সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা একক কাজের 3 নম্বর অঙ্কটা করব। 3 নম্বর অঙ্কটা বলছে এখানে দেখো, x by 5 plus y by 4 equal to 23, পরে বলছে x by 4 plus y by 5 equal to 22। শিক্ষার্থী বন্ধুরা, যে কাজগুলো আমাদের করতে হবে, এখানে বলছে যে আমাদের ভেরিফাই করতে হবে এই সমাধান দুটি, অর্থাৎ এই সরলরেখা দুটি আমাদের এখানে সমাধানযোগ্য কী না, এটিকে কি করতে হবে, আগে ভেরিফাই করতে হবে, তারপর লেখচিত্র অঙ্কনের মাধ্যমে সেটা বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখে আমরা শুরু করি। আগের ক্লাসে কিন্তু আমি এই অঙ্কগুলো করিয়েছি, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর অঙ্কটা করিয়েছি। যারা দেখো নাই আগের ক্লাসটা প্লে লিস্ট থেকে দেখে নিও, কাজে অঙ্কটা বুঝতে তোমাদের সুবিধা হবে। চলো আমাদের 1 নম্বর 2 নম্বর সমীকরণ আমাদের কি বলছে লিখি, আমরা লিখি 3 নম্বর অঙ্কটা আমরা লিখবো যে প্রদত্ত সমীকরণ, অর্থাৎ দেওয়া যে সমীকরণটা আছে, প্রদত্ত সমীকরণ কি আছে এখানে, x by কত 5 প্লাস ওয়াই বাই কত 4 ইকুয়াল টু কত 23। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো 1 নম্বর সমীকরণ। তো 1 নম্বর সমীকরণটা যেটা আছে সেটাকে আমরা আপাতত 1 নম্বর হিসাবে লিখি। লেখার পরে আমাদের পরে কি করতে হবে, 2 নম্বর সমীকরণ কি আছে, x by 4 plus y by 5 equal to কত 22। এটা হলো আমার 2 নম্বর সমীকরণ। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে কী করব, 1 নম্বর ও 2 নম্বর সমীকরণটা আগের মতো করেই তুলনা করব। 1 ও 2 নম্বর 2 নং সমীকরণকে আমরা কি করে তুলনা করি কার সাথে, a1 x plus b1 y equal to c1 এবং a2 x plus b2 y equal to c2 এর সাথে আমরা কি করব, তুলনা করব। লিখে তুলনা করে পাই কি পাই দেখো, এ ওয়ানটা আমাদের কি আছে, এ ওয়ানটা এখানে আছে, এই সমীকরণটার 1/4 1/5 আছে। এখানে আমরা এক্সটা নিলাম না, শুধু খালি আমরা কি নিলাম, তার সাথে সহগটা নিলাম। আমাদের বি ওয়ানটা কি আছে দেখো, বি ওয়ানটা আছে 1/4 আছে, সি ওয়ানটা কি আছে, সি ওয়ানটা আছে আমাদের এখানে 23। এই জায়গায় আমাদের কি আছে দেখো, এই জায়গায় আছে আমাদের দ্বিতীয় সমীকরণটাই আমাদের এ টু কি আছে 1/4 আছে, বি টু আমাদের কি আছে, বি টু সমান 1/5 আছে, সি টু আমাদের কি আছে 22 আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, এই মানগুলো তো পেলাম, এই মানগুলোকে আমরা কি করলাম, এখন আমরা আমাদের ফর্মুলা অনুযায়ী বসাই, অর্থাৎ a1 by a2 লিখি, কি হয় দেখো, এ ওয়ান আছে 1/5 বাই এ টু আছে আমাদের 1/4, যেখানে আমরা এখান থেকে পেলাম, দেখো এখান থেকে পেলাম। এখানে যদি আমরা লিখি 1/5 তাহলে আর আর গুণ করলে আমাদের কী হয়, আমাদের ওয়ান বাই উপরে ফাইভ যাবে, নিচে ফোর যাবে, নিচে ওয়ান হবে, অর্থাৎ আমাদের কী হলো ফোর বাই কত হলো ফাইভ হবে। এটা হলো আমাদের কত, এটা হলো আমাদের এই সমীকরণটা এ ওয়ানেরটা। এখন বি ওয়ান এবং বি টুটা আমরা কী করি দেখো, এখানে বি ওয়ান এবং বি টু কী আছে 1/4 আছে, বি ওয়ান বাই আমাদের কী আছে 1/5 আছে। শিক্ষার্থী বন্ধুরা, অনুরূপভাবে আমরা কি করি যে 1/4, তোমরা অঙ্কটাকে আরও ইজিভাবে বোঝানোর জন্য আমি আরও বাংলাম, এটা যদি আমরা লিখি 1/4 5 বাই আমাদের কত 1, অর্থাৎ 5 বাই আমাদের কত 4, আমাদের এখানে কিন্তু আছে 5/4। শিক্ষার্থী বন্ধুরা, কাজে দেখো যে জিনিসটা আমাদের লক্ষণীয়, এবং সি ওয়ান কী আছে দেখো, C one by C two, C ওয়ানটা আমাদের কী আছে 23 এবং 24, তাহলে আমাদের কী আছে 23 এবং 22 আছে। এই জায়গায় একটা লক্ষণীয় বিষয় হলো, অর্থাৎ আমরা কি দেখলাম এভাবে লিখতে পারি যে অর্থাৎ আমাদের A one by A two equal to B one by B two, অর্থাৎ এটা ইকুয়াল না, কেননা দেখো এই যে এটা 4/5 আছে এখানে এবং B one by B two 5/4 আছে, দুইটা ইকুয়াল না, না থাকলে আমরা কী লিখবো ডাজন্ট ইকুয়াল টু, এইটাকে আমরা এইভাবে লিখবো। অর্থাৎ প্রদত্ত সমীকরণ দুটি একটা সামঞ্জস্য এবং এদের একটি মাত্র সমাধান আছে। আমরা লিখব যে প্রদত্ত সমীকরণ দ্বয় কি কনজোস সমযোস এবং এদের একটি মাত্র সমাধান আছে। এটার মধ্যে কি আছে একটি মাত্র সমাধান আছে। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে কি এই একটা অঙ্কের একটা পার্ট কিন্তু আমরা করে ফেললাম, অর্থাৎ সমাধান আছে কিনা সেটা আমরা বের করার জন্য আমরা কি করলাম, আমরা দুইটা ইকুয়েশন দিলাম, এই দুইটা ইকুয়েশনটাকে এই সমীকরণের সাথে আমরা কি করলাম মিলালাম, তুলনা করলাম। করার পরে দেখো আমরা মানগুলো বের করলাম, A one A two B one B two মানগুলো বসিয়ে দিয়ে আমরা এই মানগুলো আমরা পেয়ে গেলাম শিক্ষার্থী বন্ধুরা, এবং সি ওয়ান সি টু মানও পেলাম। দেখলাম যে আমাদের যে সমান এই যে শর্ত আছে A one by A two does not equal to B one B two, কারণ মিলে না, এই কারণে আমরা এটি কি লিখতে পারি সমীকরণ দুই পরস্পর কি সামঞ্জস্য আছে এবং এদের মধ্যে একটি মাত্র সমাধান আছে। এখন আমাদের করণীয় কি, আমাদের করণীয় হলো এখন 1 নং 2 নং সমীকরণ লেখাচিত্র অঙ্কনের জন্য তিনটি করে কী করব বিন্দু স্থানাঙ্ক বের করব। আমরা লিখব যে 1 নং 2 নং সমীকরণে লেখচিত্র আমরা লিখি, লেখচিত্র অঙ্কনের জন্য তিনটি করে স্থানাঙ্ক বের করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করলাম, তিনটি করে স্থানাঙ্ক বের করি। স্থানাঙ্ক করে বের করতে হলে তাহলে আমরা কি করব, এক নং সমীকরণ হতে পাই আমরা লিখব যে এক নং সমীকরণ হতে পাই কি পাই দেখো, এক নং সমীকরণ আমাদের কি ছিল x by 5 plus y by কি 4 ইকুয়াল টু কত ছিল 23। একে আমরা সিম্পলিফাই করব, সরল করব। কীভাবে করে দেখো, 5 আর 4 সরল করলে কত হয়, 4 5 20, তার নম্বর 4x plus 5y equal to কত 23। আর আর গুণ করি আমরা কি করি দেখো, 4x plus কত হয় 5y equal to কত 23 ইন্টু 20 সমান কত হলো 0 6 4। অর্থাৎ আমাদের কত, আমাদের যে রেজাল্টটা দাঁড়ালো 400 কত 40 60। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করবো, এখান থেকে ওয়াইয়ের মানটা বের করবো। ওয়াই ইকুয়াল টু আমরা বের করব, তার মধ্যে 460 মাইনাস কত 4x by কত আমাদের এখানে 4x by কত 5। এইখান থেকে আমরা কি করব, এক্সের মানগুলো বের করব। এক্সের মানগুলো বের করার জন্য আমরা আগে যে সমাধানগুলো করেছিলাম সেগুলো আমরা ফলো করি। এইভাবেই কি করব দেখো, আমরা গড়গুলো করে নিই, আমরা এক্সের মান বের করব, এক্স এবং ওয়াই, ঠিক আছে। এখন এক্সের মানের জন্য আমরা কি করি, এখানে যদি এক্সের মানটা আমাদের বসিয়ে দেখি, বসিয়ে দেখো তো আমরা যদি একটা সমীকরণে অর্থাৎ প্রথম সমীকরণে আমরা 1 2 3 4 এগুলো বসাইতে পারি, কিন্তু আমাদের অঙ্ক করার সুবিধার্থে আমরা কিছু কিছু সংখ্যা আমরা কি করব ধরে নেব। অর্থাৎ এক্সের পরিবর্তে যদি আমরা কি 30 বসাই, কত বসাবো 30 বসাবো, তাহলে আমাদের যদি দেখো 460 মাইনাস 4 ইন্টু 30 বাই কত 5। এখন কত 460 মাইনাস কত 120 বাই কত 5। এটা কি আরও যদি মাইনাস করি কি দাঁড়ায় দেখো, 0 5 বড় থেকে কত হলো 4, আর 380 বাই কত 5 হলো। এখানে কয়বার যাবে, এই জায়গায় যাবে কত 6 বার, আর 20 হলো কত 4 বার, মানে 64। তার মানে আমরা কত হলো 64 হলো, 30 এবং 64 আমাদের এক্স ওয়াইয়ের মানগুলো পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো আমরা কি করি, এই জায়গাটা আমরা আবার কিছু মান বসাই, যে মানগুলো আমরা কি করব এখানে পুট করে দেব। এবারে মানটা আমরা করলাম 40 বসাই, 40 বসালে কি হয় 4 ইন্টু 40 বাই কত 5, কত 460, এখানে কত হলো 40 হলে আমাদের কত হয় 416, নিচে কত 5 হলো, মাইনাস করলে কী দাঁড়ায় দেখো 0 0 কত 3 বাই কত 5, তার মানে কত হলো 60, অর্থাৎ এখানে দাঁড়ালো 60। শিক্ষার্থী বন্ধুরা 40 এবং 60 দাঁড়ালো এক্সের মান। এখন আমাদের পরের কাজটা কী হলো, এক্সের মানটা আমরা কত বসাবো, এক্সের মানটা একটু বড় সংখ্যায় বসাই, 70 বসাই। এই সংখ্যাগুলো কেন আমরা বসাচ্ছি, এই কারণে বসাচ্ছি যে ছোটোগুলো বসালে আমাদের মাইনাস ফিগার আসবে, আমাদের ফ্র্যাকশন ফিগার আসবে, এই কারণে বড় সংখ্যাগুলো বসালাম। শিক্ষা বন্ধুরা কত আমাদের 4 ইন্টু কত 60 বসাই, আমরা 60 বসালাম। যদি 60 বসাই তাহলে সরি আগে কত বসাইছিলাম 40 বসাই, এখন 70 বসাই, তাহলে যদি 70 বসাই তাহলে 5 হলো আমাদের এখানে কী হলো 460 মাইনাস কত 4 7 28 বাই কত হলো 5। এখানে যদি সমাধান করি তাহলে কত আছে 0 8 আছে 16 কত হলো 60 লাখ 160 বাই 5 কত হলো এখানে 3 আর 2 32, তার মানে কত দাঁড়ালো সরি 5 আর 3 কত মাইনাস একটু সমাধান করে একটু ভুল হয়েছে মনে হয়, দেখো দাঁড়াও দেখি আমাদের এখানে 0 0 8 হাতের হলো 1 ও 180, ঠিক আছে একটু ভুল হয়েছে। আমাদের কত হবে এখানে কত বাজে 3 বার যাবে, 3 বার 15 আর 3 হলো কত 6 বার, অর্থাৎ 36। শিক্ষার্থী বন্ধুরা তার মানে এখন হচ্ছে 70, এখন কত 36, তো এখানে বসাই 70 আর 36। শিক্ষার্থী বন্ধুরা কাজে এক নং সমীকরণের আমরা কি পেলাম, একটা নং সমীকরণ এক্সের মানগুলো পেয়ে গেলাম। এখন আমরা লিখি 2 নং সমীকরণ হতে পাই, আমরা লিখব এখানে লিখেছি 2 নং সমীকরণ হতে, 2 নং সমীকরণ হতে পাই কি পাই দেখো, 2 নং সমীকরণটা আমরা কি পেয়েছিলাম x by 4 plus y by 5 equal to আমাদের কত 22। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কি করব, একে সরল করব, 20 20 আর এখন কত 5x plus কত 4y equal to কত 22। এখানে যেটা করব 5x plus 4y equal to কত 22 ইন্টু 20, যদি ক্যালকুলেশন করি 0 কত হয় 4 4 4। শিক্ষার্থী বন্ধুরা এখন আমাদের ওয়াইয়ের ভ্যালুটা বের করব, ওয়াই ইকুয়াল টু আমরা কী লিখতে পারি 4 4 0 minus 0 minus 5x by কত আমাদের 4। আমরা কি করব এখন এক্সের ভ্যালুগুলো আমরা বের করব, এক্স এবং ওয়াইয়ের ভ্যালুগুলো আমরা এখান থেকে বের করে নিব।
দেখো কীভাবে বের করি, এক্স বসালাম এখানে, ওয়াই বলে বসাই এখানে, ওয়াই এক্স ওয়াই বসাই নিলাম এবং আমরা যদি ভ্যালুগুলো বসাই তাহলে দেখো এক্সের ভ্যালুটা আমরা প্রথমে আমরা কার ভ্যালুটা নিব, প্রথমে এক্সের ভ্যালুটা আমরা কি বসাই, 40 বসাই, এক্স সমান 40 বসালাম। আমাদের কাজের সুবিধার্থে আমরা বড় সংখ্যাগুলো বসিয়েছি, তাহলে কত 4, আমাদের কত হয় 440 মাইনাস কত হয় 420, তার মানে কত হলো 200। শিক্ষার্থী বন্ধুরা 4, তার মানে এখানে কত হলো 2 4 0 নিচে 4, কত হলো 6, অর্থাৎ 60। তার মানে ওয়াইয়ের ভ্যালুটা কত পেলাম 60 পেলাম, তাহলে 40 পেলাম, এখানে কত 60 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা এরপরে আমাদের দেখো কী করছে, এই জায়গাটা আমাদের কি করতে হবে, এখানে আমাদের আরেকটা কাজ করবো, অর্থাৎ মানটা যদি আবার বসাই এখানে এক্সের মানটা আমরা এখন কি বসাবো, এক্সের মানটা আমরা বসালাম এখানে বসালাম 60 40, এখন এই জায়গায় বসাবো আমরা 60, 5 ইন্টু 60 বসাই দিলাম 4 4 4 0 5 30, নিচে কত 4। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো তার মানে হলো 1 4 0, তো মানে 4 কয়বার যাবে এখানে তিনবার যাবে, আর পরে হলো দুইবার যাবে 5 বার 35। শিক্ষার্থী বন্ধুরা তার মানে আমাদের কত পেলাম, এখানে পেলাম 35, তার মানে আমার দাঁড়ালো 60 এবং 35। এরপরে আমাদের এক্সের ভ্যালুটা দেখো আরেকটা মান বসাই, এক্সের ভ্যালুটা পরে মানটা যদি আমরা কি বসাবো, এক্সের ভ্যালুটা পরে মানটা আমরা বসাই দিলাম কত, আমরা 80 বসাই, সরি 80 বসালাম, তাহলে আমি বসাই 440 মাইনাস 5 ইন্টু কত 80, নিচে কত হলো 4, 440 মাইনাস কত 4 5 5 8 40, 0, আগের একটা শূন্য ছিল 0, নিচে কত হলো 4 বাই 4, তার মানে কত 10। শিক্ষার্থী বন্ধুরা আনসার কত পেলাম 10 পেলাম, তার মানে 80, 10 পেলাম, তার মানে মানগুলো আমরা পেয়ে গেলাম। অর্থাৎ আমরা এটা হলো 2 নং সমীকরণের এবং এটা হলো 1 নং সমীকরণের। তোমার বোঝার সুবিধার্থে আমরা কি করলাম, 1 নং 2 নং সমীকরণের স্থানাঙ্কগুলো তিনটি ঘর করে স্থানাঙ্ক আমরা কী করলাম, এই যে দেখো তিনটি ঘর করে স্থানাঙ্ক আমরা কী করে বের করে ফেলছি। এই যে দেখো স্থানাঙ্কগুলো আমরা বের হয়ে গেছে। আমরা এখন কি করব, গ্রাফ পেপারে সেটা প্রেজেন্ট করব। শিক্ষার্থী বন্ধুরা গ্রাফ পেপারে প্রেজেন্ট করতে গেলে আমরা দেখি কি করব, এখন আমাদের ক্ষুদ্রতম বর্গের প্রতি 4 ঘরের সমান এই প্রতি বর্গের দৈর্ঘ্য আমরা কি ধরব, 4 একক ধরবো, অর্থাৎ প্রতিটা গড়কে আমরা করে 4টা করে একক ধরবো। আমরা লিখি শিক্ষার্থী বন্ধুরা, এটাকে মাইনাস এক্স ধরলাম, এটাকে এক্স ধরলাম এবং এটাকে আমরা ওয়াই ধরি, এই রাশিটাকে এখান থেকে আমরা ওয়াই ধরি, ওয়াই মাইনাস ওয়াই ধরি এবং এখান থেকে প্লাস ওয়াই ধরি, এবং আমাদের 0 0 বিন্দুটা কিন্তু আমরা এটাকে আমরা 0 0 বিন্দু ধরবো, অর্থাৎ 0 এবং 0 0 বিন্দু ধরবো। আমরা কি ধরছিলাম, প্রতিটা গড়কে 4টা করে একক ধরছি, অর্থাৎ এক একটা গড় সমান 4, 1 ইকুয়াল টু কত আমাদের 4, এই হিসাবে আমরা ধরে নিচ্ছি। এখানে প্রতিটা গড় সমান 4 আছে। এখানে কয়টা গড় আছে? এখান থেকে এই পর্যন্ত 5টা গড় আছে। 5টা গড় যদি আমাদের একটা গড় যদি 4 হয় তাহলে 5টা গড় কত হবে? 20 হবে। অর্থাৎ এখান থেকে এতটুকু দূরত্ব কিন্তু আমরা কী ধরলাম, 20 হিসেবে ধরলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই হিসাবে আমরা কাজটা করতেছি। তো চলো দেখি আমরা কি করব। এখন আমরা মানগুলো বসাবো। কার মানগুলো বসাবো? যে মানগুলো আমরা আগে পেয়েছিলাম। প্রথমটার মান আমরা কী পেয়েছিলাম? প্রথমটার মান আমরা দেখো এই জায়গা থেকে আমরা পেয়েছি, যেটা এখান থেকে পেলাম 30 এবং 64। এক নং সমীকরণে এক নং সমীকরণ মানগুলো আমরা বসাবো, 30 এবং 64 বসাবো। শিক্ষার্থী বন্ধুরা, 30 64 বসাবো। তাহলে আমরা কি করলাম, এই যে দেখো এখান থেকে এর দূরত্বটা আমি কত ধরলাম, 20 ধরছিলাম, প্রতিটা গড় সমান সমান 4 করে ধরছি। কাজে এখানে 5টা গড় আছে, 4 20 হবে। আমাদের এখানে কি ছিল 30 এবং 20, তার মানে আমাদের 20, এটা সমান সমান 20 হলে আমাদের ইয়া কত হবে, আমাদের 30 কতটুকু হবে, 30 হবে আমাদের দেখো যে এখানে 5টা গড় সমান সমান 20 হলে তাহলে এখানে 5টা গড় আমাদের 10 মানে তাহলে এই গড় পর্যন্ত হবে। এটা হলো আমাদের কত, এতটুকু হলো আমাদের 30, তার মানে 30 পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমাদের কি বলছে 64, প্রতিটা গড় কিন্তু আমাদের কত করে, আমাদের প্রতিটা গড় আমাদের কত করে 20 করে, 20, তাহলে 20 40 60 আর 64 মানে একটা গড়, অর্থাৎ এই গড় পর্যন্ত 60। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো 64, তাহলে 64 আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের এই গড়টাকা এবং এখানে এই গড়, অর্থাৎ আমাদের এই জায়গাটা দেখো, আমাদের এই যে এটাকে এই জায়গাটা আমাদের হলো কত 30 আর 64 আমরা কী করলাম পেয়ে গেলাম। অর্থাৎ আমরা এখানে কিন্তু 30 64 এই গড়টাকে আমরা মিট করলাম। শিক্ষার্থী বন্ধুরা, একটা গড় কিন্তু আমরা পেলাম। এখন পরের গড়টা আমাদের কত বলছে দেখো, পরেরটা এই যে দেখো আমাদের হলো 60, এই যে 60 এবং আমাদের 40 এবং 60, 40, 60। তাহলে এক্সের হচ্ছে 40 হলো, এক্সের এক গড় সমান 20 আর এক গড় সমান 20, তার মানে এটা হলো আমাদের কত, এটা 40। আর আমাদের 60 কতটুকু ধরছে, এটা হলো 60। শিক্ষার্থী বন্ধুরা 60, তার মানে কোন জায়গায় মিট করলো, এই যে এই জায়গাটা মিট করছে, এখানে এসে মিট করছে। তার মানে এখানে দাঁড়ালো আমাদের কত 40 এবং 60, এখানে এসে মিট করলো। শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যন্ত আসলো। পরের গড়টা দেখো কত হলো, পরেরটা কিন্তু আমাদের হলো 70 36, পরেরটা কত? 70 এবং 36। তার মানে কত? প্রতিটা গড় কিন্তু আমাদের কত? 20 করে ধরছিলাম, 20, তার মানে কাছে 40, এটা হলো আমাদের 60, তার মানে 70 হলো মাঝের গড়টা, এটা এই এতটুকু হলো 60, এতটুকু হলো আমাদের কত? 70। তাহলে আমাদের 70 গড় কিন্তু পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের কত? 36, তাই না? তাহলে এটা একটা গড় হলো কত? 20, 36 চলে যাবে আমাদের এখানে 36, আমাদের 5 গড় পর্যন্ত, এই পর্যন্ত, এখান থেকে একটু বেশি, একটু বেশি, অর্থাৎ এই জায়গাটা আমাদের আসবে 70 থেকে এখানে ধরো যে আমাদের কোন গড় পর্যন্ত আসলো, ওই যে এখানে, এখানে আসবে 2 3, উপরে গড়টা আসবে, এই গড়টা আমার আসবে এখানে, এই এখানে আসবে, একটু এদিক সেদিক হবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কিন্তু একটা পয়েন্ট আমার মিট করলো, এটা কী বিন্দুতে মিট করলো? এটা ছিল 36-এর পয়েন্ট, এই পয়েন্টটা 36-এর পয়েন্ট। কাজে আমাদের কত হলো তাহলে 70 আর 36 এই একটা পয়েন্ট হলো। এখন দেখো আমরা পয়েন্টগুলো কিন্তু পেয়ে গেলাম। পয়েন্টগুলো যদি পেয়ে যাই তাহলে কয়টা পয়েন্ট পেলাম? দেখো তিনটা পয়েন্ট পেলাম, এই যে এখানে একটা পয়েন্ট পেলাম, এই যে একটা পয়েন্ট, এই পয়েন্টগুলো পেলাম। এই পয়েন্টগুলোকে আমরা কী করব? যোগ করব। শিক্ষার্থী বন্ধুরা এটা হলো আমাদের কত নম্বর সমীকরণ? এক নং সমীকরণ। এক নং সমীকরণ স্ট্রেট লাইন আমরা এঁকে ফেললাম। এখন আমাদের কি করতে হবে? দুই নং সমীকরণ স্ট্রেট লাইন আঁকতে হবে। তা দুই নং সমীকরণের মানগুলো আমরা এখানে লিখে নিই, আমাদের কাজের সুবিধার্থে আমরা লিখব দুই নং। দুই নং মানগুলো আমরা কী পেয়েছিলাম? 40 এবং 60 পেলাম। এটা একই মান পেলাম 40 এবং 60, আগেরটার মধ্যে 40 60। দেখো আগেরটার মতো 40 60 যেখানে মিট করে এই যে জায়গায়, এই জায়গায় এটাও পেয়েছে, এখানে 40 এবং 60 এরা একই বিন্দুতে মিট করবে, এটাই বোঝাচ্ছে। পরেরটা হলো 60 35, পরেরটা হলো কত? 60 এবং 35। শিক্ষার্থী বন্ধুরা 60টা কত? প্রতিটা গড় কত আমরা ধরলাম 20 করে, 20 60 40 এবং এটা হলো 60, এই যে 60 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা 60 পেলাম। আমার 35টা ওয়াইয়ের ভ্যালুটা কত? 35 পেলাম। 35 নিতে গেলে আমাদেরকে এই জায়গাটা নিতে হবে। এইটা হলো আমাদের 35। যদি আমরা 35 হয় তাহলে 60 হয়, তাহলে আমাদের উপর আসো একটু, আমাদের ঠিক এই গড়টা হবে আমাদের কাঙ্ক্ষিত গড়। এইটা হলো আমাদের কত? আমাদের হবে 60 এবং 35-এর গড় হলো এটা। তাহলে দুইটা পয়েন্ট, একটা পয়েন্ট আমাদের এখানে পেলাম। আরেকটা পয়েন্ট হলো, দেখো আরেকটা পয়েন্ট আমাদের কি বলছে এখানে, আরেকটা পয়েন্ট বলছে 80 এবং 10। আচ্ছা 80 এবং 10 এই দুটো আমি এখানে লিখলাম আমার কাজের সুবিধার জন্য। তাহলে আমাদের প্রতিটা গড় যেহেতু এখানে 10, এখান থেকে 20, এখানে 20 40 60 80, এই যে এটা হলো 80 পয়েন্ট, 80 পয়েন্ট পেলাম। এরপরে আমাদের কত 10 যেহেতু হবে, তাহলে 10 গেলে এই গড় যাবো, এই যে মাঝের গড়টা, এইটা হলো 10, এটা ওয়ার 10, ঠিক আছে।
কারণ প্রতিটা গড় যেহেতু 10 হয়, তাহলে কি করে দেখো, এই যে আমাদের এখানে আমাদের কোন পর্যন্ত মিট করছিল 10 না, 10 হলে এই পর্যন্ত মিট করলে এটা। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই যে আমরা কিন্তু পয়েন্টগুলো পেয়ে গেলাম। এই যে এখানে একটা পয়েন্ট পেয়েছিলাম, এই যে একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, এখানে আরেকটা পয়েন্ট। আমাদের দেখো পয়েন্টগুলো আবার পয়েন্ট সেট করবে, অর্থাৎ মিলবে। যদি মিলে থাকে আমাদের 40 60-তে মিলবে গিয়ে, এই যে দেখো, এই যে 40 এবং 60-তে এই দুইটা পয়েন্টে মিলবে। যদি 40 60-তে পয়েন্টগুলো মিলে তাহলে আমরা লিখি এখানে কীভাবে লিখবো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করলাম পয়েন্টগুলো মিলিয়ে দিলাম। কত নম্বর? এটা হলো 2 নম্বর সমীকরণে, এই যে এটা 2 নম্বর সমীকরণ আমরা পেয়ে গেলাম। এটা কি করলো, কোন বিন্দুতে মিটলো? এই যে দেখো 40 এবং 60-তে বারবার আমরা দেখালে দিলাম, এই যে পয়েন্টগুলোতে এই বিন্দুতে এসে এখানে মিট করলো। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা পয়েন্টগুলো পেয়ে গেলাম। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের বলছিল যে এরা কি করে একটা সমাধান আছে, অর্থাৎ আমাদের যে সমাধানগুলো বের করছিল সেই সমাধানগুলো আমরা খুঁজে পেলাম। এখন আমরা কি করব, আমরা যেহেতু এই বিন্দুতে পিনলো, এই পয়েন্টটাকে আমরা একটা পয়েন্ট বিন্দু হিসেবে ধরি, যে বিন্দুতে বললো এটাকে পি বিন্দু হিসেবে ধরতে পারি। পি বিন্দুর ভ্যালুটা কত? 6 40 এবং 60। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আমাদের সেই পয়েন্ট বিন্দু। এখন আমরা লিখব যে ওপরের লেখচিত্রটি পরস্পর ছেদি সরলরেখা এবং রেখা দুইটি 40 60-তে কি করে ছেদ করে। আমরা লিখব উপরে সরল রেখা দুটি পরস্পর ছেদি সরল রেখা এবং সরল রেখা দুটি কোন বিন্দুতে মিট করে? সরল রেখা দুটি দেখো, আমি বারবার দেখাচ্ছি তোমাদের, এই যে বিন্দুটা আছে 40 60, এই বিন্দুতে মিট করে দুটি 40 এবং 60 বিন্দুতে ছেদ করে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। সুতরাং প্রদত্ত সরলরেখা একটি সাধারণ সমাধান আছে। সুতরাং আমরা লিখব, সুতরাং প্রদত্ত সরল রেখা দ্বয়ের একটি সাধারণ সমাধান আছে এবং তা হলো কি এক্স ওয়াই ভ্যালু সমান সমান কী পেলাম আমরা 40 এবং 60। শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো আমরা লিখি সেটা নির্ণীয় সমাধান এক্স ওয়াই সমান কত 40, 60, এটি হলো আনসার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা।